আমাকে যদি টিকটক করতে না দেয় তাহলে আমি ওর সংসার করব না।
সাত সকালে গান বাজে গানে দেই তো।
ও বউ, তোমার সামনেই থাকি, তুমি কি করতেছো? হ্যাঁ, ফোন মনে দাঁড়া করে।
ওগো, আমি টিকটক করতেছি।
তা আবার কি?
ওগো, তা তুমি বুঝবা না।
কি রাঁধছো? খাবার দাও, খাইতে মাঠে যেতে হবে, গরু ঘাস কাটতে হবে।
ওগো, আমার তো ভাত রান্না হয়নি, তুমি ঘাস কেটে আসো, আমি ভাত রান্না করে রেখে।
তাহলে তুমি কাশিটা দাও, আমি কটা ঘাস কেটে নিয়ে আসি।
আমার বিবেক আছে, বুদ্ধি আছে, তারপরেও বোকা। আমার বিবেক আছে, বুদ্ধি আছে, তারপরেও বোকা।
বউ তো কয়ে আসলাম ভাত রাঁধতি, বউ কি ভাত আদৌ রাঁধবে নে না ওই টিকটক না কি কয় ওইটাই করবে নে। বউটা নিয়ে আর পারলাম না, আমি তো মলাম। ও মনি, তোরা না কি করিস? হ্যাঁ, কি করিস? ওটা কি করিস?
কাকা টিকটক করি।
ওটা ভালো না, ওইটা করিস না, ওইটা করলে আল্লাহ গুনাহ দেয়, বোঝে এটা ভালো না।
ও শালা, তোমার বউ যে টিকটক করে তাতে গুণা দিবেন না? সুমন্দি জ্ঞান থাবা বাড়েছে আমার শালা।
আরে ওরা তো ঠিকই কইলো, আমি অস করে আসলাম, আমার গ্রামে একটা মান ইজ্জত আছে। এখন যদি আমার ও টিকটক করে তাহলে তো আমার একটা মান ইজ্জত থাকবেন না। হ্যাঁ, পোলাপানের কথা শুনে আগে আমার বউটারে কিছু কব না, আগে ভালো করে আমি বিষয়টা জানিয়ে নেই তারপরে।
ভাইয়া হাজির নাচের ভিডিও তো ভালোই লাগে, দেখো।
ও, তুই প্রতিদিন এই জঙ্গলে বসে ওই হাজির বন্যাসের ভিডিও দেখিস?
হ্যাঁ।
গ্রামের পোলাপান কটা নষ্ট হয়ে গেছে, জঙ্গল দ্বারে আইসে কি সব ফোনে দেখে আল্লাহ জানে। আমি তো বুঝে সময় পাইনি কি যে দেখে এরা, আল্লাহ জানে। পুরাই জোর জঙ্গলের মধ্যে কি যে দেখে ফোন আজকে দেখবই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি রে, আমার বউর মতনই ঠেয়ে আবার নাচতেও সে ফোনের মধ্যে, বিষয়টা কি একটু ভালো করে দেখা লাগবে তো। তো আমার ওই তাহলে ওরা প্রতিদিনই আমার বউর এই টিকটকের নাচা নাচি ভিডিও দেখে। হ্যাঁ ও ভাইস্তে, ও তোর কাকি হয়, আর দেইস নেই ভিডিও, আর দেইস নে। এ মনি, তোরা পলাশ নে, পলাশ নে, দাঁড়া দাঁড়া। তাহলে এইবার বুঝলাম ওরা জঙ্গলে বসে প্রতিদিন এইটা দেয়। হ্যাঁ, ঘাস কটা কাইটাকে বাড়ি যায় নেই, বোর কপাল ঠাবা বানে টিকটক করে না। হ্যাঁ, টিকটক দিবান আজকে। ঘাস কটা তাহলে কাইটেই নিয়ে যাই।
ও, নাচটা তো সেই।
আরে খস মাস করে কি ওই জায়গা, কি ডার ওই জায়গা দেহে আছে। তুই আমার গাছের বুড় মধ্যে কি করতে গেলে সত্যি কথা কস কিন্তু, আর সত্যি কথা নাই তো কাছে দেখছিস, সত্যি কথা কবি কিন্তু।
আরে কাকা কি কব, কলি তো আপনি মারবে।
অবাইতে ক মারবার না, তোর ভয় নাকি ক। দেই তো, তুই দেখছিস ফোনে, দেই তো দেই। ও এ আমার বসে নাচের ভিডিও না? হ্যাঁ তুমি আর পাইতেছি না, আমি তো বললাম গাছ তো আর কাটা হলো না, আজকে বাড়ি দিয়ে দিয়ে নেই বউর একদিন আর আমার যে কদিন লাগে। বোর কথা লাগে, হ্যাঁ বউ টিকটক করে, হ্যাঁ আগে ওর দেখে নি কি হয়েছে এর মধ্যে।
তো গাইজ, আমার এই ভিডিওটিকে কোথা থেকে দেখতেছো জলদি জলদি কমেন্ট করো, তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়া হবে। আরে কি কমেন্ট করেছে রাতুল, মথুরাপুরের রাতুল, এটা আমাদের এলাকার রাতুল না? জলদি জলদি শেয়ার করো ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে।
ওর কবে লাগে ঠাবানি, হ্যাঁ বউ টিকটক করে, তোর মতন বউ আমি রাখবো না, তালাক দিয়ে দেবো।
টিকটক না করবার দিলি আমিও তো সংসার করবো না। কে বিয়ে করার সময় মনে ছিল না? আমি জানি আমার বিপদে তোমরাই পাশে থাকবে। দেখো আমার মেয়ের চোখটা কালা করে ফেলেছে। বিনোদন দেওয়ার জন্য আমি ভিডিও বানাই, আমার উপর কি নির্যাতন চলছে দেখো, তোমরা এর বিচার করো।
আসসালামু আলাইকুম মাদ্রাসা বাড়ি আছেন নাকি? বাইরন তো থাকলে একটু।
হ্যাঁ বাড়ি তো আছি। কিডা তুমি, কি বলবা বলো?
কাহিনী তো ঘটে গেছে, সালিশটা তো করে দেওয়া লাগবে আপনার।
তা ঘটনা কি কও দেহি। ও সালিশ করে দেয়া যাবে না, সমস্যা নাই।
যা কর সালিশই কবানে, আজকে বিকেলে সালিশ আছে, আইসেন ওই জায়গায় সবকিছু কবানে।
তাহলে তুমি যাও, বিকেল 12টায় সালিশটা ডাকো, এলাকার লোকজনের খবর দাও, বিকেল 12টায় যাই সালিশটা করে দিবানে।
তো গাইজ, আজকে আমার সেই সালিশ, এই সালিশের রায়টা যেন আমার দিকেই হয়, তোমরা সাপোর্ট করবে আমাকে সব সময়, এবং সালিশের রায়টা যেন মাতুব্বর পাশেই দেয়, এই জন্য আমি মাতুব্বরের সাথে।
আসসালামু আলাইকুম মাতব্বর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তোমরা?
ভালো আছি।
তো আজকে সালিশের ই কে
আমি
তুমি? বিষয়টা হচ্ছে তুমি তো ইয়াং বয়সে হজ করছো, এটা খুব ভালো বিষয়। তা তোমার বাড়ির আবার কিসের সালিশ?
দাদা তুমি তো জানোই আমি অল্প বয়সে হজ করে আইছি, গ্রামে যেটা আমার মান ইজ্জত আছে তুমি তো এটা জানোই, এই বউনে তো আমি আর পাইতেছি না।
ক্যারে মনি, তোর বোর আবার কি হইলো?
আরে মাতবার দাদা আর কইও না দুঃখের কথা, বউনে তো আমি মলাম।
মনি, তোমার বোর বিষয়টা একটু খোলামেলা কও।
বিয়ের সময় শুনছিলাম বউ বলে ভালো, এখন তো এই বউ টিকটক করে, বুঝছো দাদা তুমি এর বিচারটা করো।
কি তোমার বউ টিকটক করে? দেই তো তোমার বউ চেহারাটা।
এ কি, এ আমাদের ঝুমা বৌদির মতো লাগতেছে। এই একটা সেলফি।
হ্যাঁ দাদা, এই দিয়ে আমার বউ, তুমি এর একটা বিচার করো।
তাহলে এর একটা বিচার করা লাগবে।
হ্যাঁ।
ঠিক কইছেন মাতুব্বর সাহেব।
উস্তাদ, আমার তো এখানে একটা কথা আছে।
কথাটা কি কও?
তো উস্তাদ, এই সালিশি যদি বউটা সারা খারাপ হয়ে যায় তাহলে বউটা আমারে দিয়ে জুমা ভাবির আমার অনেক ভালো লাগে, ওনার টিকটক আমি প্রত্যেক দিন রাত্রি দেখি।
ঠিক আছে, তোমার বিষয়টা আমি দেখবানে।
ওগো মাতবার সাহেব, আমার একটা আবদার আছে।
কি আবদার বলো?
আমাকে যদি টিকটক করতে না দেয় তাহলে আমি ওর সংসার করব না।
তুমি কি তাকে টিকটক করতে দিবা নাকি তারে তুমি ছাড়িয়ে দিবা?
একটু ভাইবে দেখি কি দেখি করা যায়। মাতবার সাহেব, ও যদি টিকটক ছাড়তে পারে তাহলে আমি রাখবো, নাইলে এই বউ আমার দরকার নেই, এই বউ আমি রাখবো না।
আমি টিকটকও ছাড়তে পারবো না, ওর ভাত তো আমি খাবো না। মাতবার সব চলেন।
আরে বসো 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 বসো, এখনো ক্লিয়ার দেওয়া যাবে না, বসো বসো। শোনো সবাই, আমি ভাইবে চিন্তে একটা সিদ্ধান্ত নিছি। আমার সিদ্ধান্ত কি তোমরা কেউ মানবা?
উস্তাদ, আমার কথাটা কিন্তু মাথায় রেখেন।
তোমার বিষয়টা আমি দেখবানে। এটা কেম্মা কব, বিষয়টা যে কেমন কেমন হয়ে যায়, তারপরেও বলি। টিকটকে তো মেলা দিন ধরে দেখি, গোপনে গোপনে তো আমারও ভালো লাগে। তাহলে তোমাকে 10টা গরু মাইরে খাওয়াই দিবানে, বিয়েটা আমি করি।
উস্তাদ বিষয়টা কেমন কেমন করে ফেলালো। বিয়েটা আমি করবার ছিলাম, উস্তাদরে গোপনে বললাম, এখন উস্তাদ নিজেই বিয়ে করবি না। যাই হোক, বিয়েটা তো বউটা তো উস্তাদের বাড়ি যাইতেছে, সমস্যা নাই, দেখতে তো পারবা না।
মাতবার সাহেব, আমার একটা কথা আছে।
কি কথা কও?
এই বিষয়টা কেমন কেমন হয়ে গেল না?
শোনো, এখন আমি কই, বিয়ে যেই করুক সার্ভিস তোমরা পালেই সারে, আর কোনো কথা আছে?
ঠিক আছে।
আমাকে টিকটক করতে দেবে তো তুমি?
হ্যাঁ, তোমাকে ফুল সার্ভিস দেবো।
কি খাই যে মাতবারের কাছে গেলাম, মাতবার আমার বউটারে খাইয়ে দিল।